হাঁড়ি, চায়ের কাপ, ব্যাংক, আরও অনেক অনেক জিনিস তারা এখানে বানায়, আর সেইগুলোই হচ্ছে এখানে পোড়ায় রাখা হয়েছে। তবে আমার কেন জানি মাটির ছোট ছোট কাপ, কলসি এইগুলার দিকেই বেশি চোখ যাচ্ছে, কেননা এই জিনিসগুলো আমার কাছে বেশিই ভালো লাগে। যে ছোটোবেলার স্মৃতিটাও আমার মনে পড়িয়ে দিচ্ছে যে ছোটোবেলায় এইগুলো নিয়ে কত খেলা করতাম। আর এইখানে হচ্ছে কাঠের সাহায্যে আগুন দিয়ে এখানে পোড়ানো হচ্ছে, দেখো কত সুন্দর করে পোড়াচ্ছে। ছোটোবেলায় অনেক পড়ছি, অনেক লিখছি যে কুমার বাড়িতে এই জিনিস বানানো হয়, কুমার বাড়িতে ওই জিনিস বানানো হয়। এই এইভাবে মাটির জিনিস পোড়ানো হয়, তবে সামনাসামনি কখনো আর দেখা হয়ে ওঠে নাই। তবে আজকে সামনাসামনি দেখে খুবই ভালো লাগছে যে এইভাবে বানানো হয়, তারপর রোদে শুকানো হয়, তারপর এভাবে পোড়ানো হয়, দেখে আজকে খুবই ভালো লাগছে। এইখানেও দেখো তোমরা কত জিনিস পোড়ায় রাখা হয়েছে, সব কিছু দেখানো হলো, তবে মাটির জগ দেখানো হলো না। আর এই হচ্ছে যে সে মাটির জগ, যেটা হয়তো রোদে শুকায় রাখা হয়েছে শক্ত করে। আর এটাতে কিন্তু গরমকালে পানি রাখলে পানি একদম ঠান্ডা থাকবে। আর এর ডিজাইনটাও তোমরা দেখো কত সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। তো এবার চলো তোমাদের সবাইকে মাটির থালা বানানো দেখানো যাক। আর এই হচ্ছে যে মাটির থালা, আমি তো ভয়ে ছিলাম যে হাতে নেওয়া মাত্র ভেঙে না যায়, তবে এটা অনেক শক্ত ছিল। যদি এটা পোড়ানো হয় নাই, রোদে শুকায়ে রাখা হয়েছে, তাইতেই এত শক্ত। থালা জগ তো তোমরা সবাই দেখলে, তো এবার চলো মগটা দেখানো যাক। আর এইটা হচ্ছে যে মাটির তৈরি মগ, দেখো কত সুন্দর এটা। মাটির জগ, তারপর মগ, এইগুলোতে কিন্তু গরমকালে পানি রাখলে পানি একদম ঠান্ডা থাকবে। আর আমি কিন্তু এখান থেকে কিছু মাটির জিনিস সাথে করে নিয়েও যাচ্ছি। তো এরকমভাবে কারা কারা বানানো দেখছো অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাইবা, আর এই জায়গাটা কারা কারা চিনো অবশ্যই বলবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অবশ্যই দিবেন।